হ্যালো ছাত্রছাত্রীরা, আজকে এই ভিডিওটা করেছি আমি একটা পার্টিকুলার কারণে যে আমাদের অ্যাপে অলরেডি পোলের মাধ্যমে আমরা রিজনিং ক্লাস এবং ম্যাথামেটিক্স ক্লাস করিয়ে থাকি, যেখানে অ্যাট আ গ্লান্স আমাদের বেশ কিছু কোশ্চেন্স দেওয়া হয় এবং ছাত্রছাত্রীরা সময়ের মধ্যে প্রশ্নের উত্তর করে। এবং আমি একটা জিনিস দেখেছি এবং আমার মনে হয়েছে ছাত্রছাত্রীদের যে লেভেলে পৌঁছচ্ছে, একটা সময় তুমি ফাউন্ডেশন শিখলে সব কিছু করলে তারপরেও কিন্তু তোমার যেটা দরকার হয় সেটা প্র্যাকটিস। তো এই পোলের মাধ্যমে ক্লাস বিগত 5 বছর 6 বছর ধরে আমি দেখেছি বিভিন্নভাবে পোলে ক্লাস করার পরে ছাত্রছাত্রীদের একটা দুর্দান্ত উন্নতি হয়। কারণ তুমি একটা কোশ্চেন পেলে, তোমার সঙ্গে সঙ্গে ডান দিকে 4টে কি 5টা বাটন চলে যাবে, ABCD অথবা ABCDE, সময় দেওয়া থাকলো, কাউন্টডাউন টাইমার আসছে, টাইমের মধ্যে উত্তর করলে এবং উত্তর করবার পরে কি হলো, তুমি শেষ অবধি তুমি দেখতে পারলে কতগুলো পেলে এবং কতগুলো তুমি করতে পেরেছো, কতগুলো ভুল করেছো, সমস্ত ডেটা পেলে। সব থেকে ইম্পর্টেন্ট লিডার বোর্ড পেলে। লিডার বোর্ড মানে 1 2 3 4 করে র্যাঙ্কিং, কে কতগুলো প্রশ্ন করলো এবং কত সময়ের মধ্যে অ্যাভারেজ টাইমে করলো, তার উপর ভিত্তি করে একটা র্যাঙ্কিং হলো এবং তুমি ওই ক্লাসে উপস্থিত ছাত্রদের মধ্যে নিজের পজিশনটা জানতে পারলে। এর দ্বারা কি হয় না, তুমি নিজেকে চিনতে পারো, মানে এটা একটা আয়নার মতো, তুমি জানতে পারলে তুমি কতটা। আমরা অনেক সময় ভাবি আমি বোধহয় খুব ভালো, অথবা আমরা ভাবি আমি খুব একটা ভালো পড়াশোনা করছি না। হয় আমরা ওভার কনফিডেন্ট হয়ে যাই অথবা আমাদের কনফিডেন্স কমে যায়। কিন্তু এর মধ্যে কোনোটাই ভালো না। কি ভালো? নিজেকে সঠিকভাবে চেনা। এবং এর জন্যেই কিন্তু পোল দিয়ে যে কোর্সগুলো বা ক্লাসগুলো সেগুলো সবসময় ইম্পর্টেন্স পেয়ে এসছে এবং সেই জন্য সবসময় বেশি এগুলোর চাহিদা থাকে। তো পশ্চিমবঙ্গের বুকে খুব বেশি জায়গায় কিন্তু পোল দিয়ে ক্লাস করানো হয় না, এটা তোমরাও জানো। পোলের মাধ্যমে ক্লাস করার ব্যাপারটা পশ্চিমবঙ্গের খুব বেশি জায়গায় করানো হয় না। ফর্চুনেটলি আমরা গর্ব করে বলতে পারি one of the finest LMS হিসাবে আমরা কিন্তু এই পোলটা ব্যবহার করি। টেকনিক্যালি আমরা এইটুকুনি আনতে পেরেছি তোমাদের জন্য আমাদের অ্যাপের মধ্যে। তো এবার আমাদের যেটা তোমাদের অনুরোধে, তোমাদের মতো অনেক ছাত্রছাত্রী আছে যাদের অনুরোধে আমরা কিন্তু জিকের জন্য একটা এরকম কোর্স এনেছি। আপাতত আমরা দুটো থেকে তিনটে, আপাতত কদিন আমরা তিনটে ক্লাস তো ডেফিনেটলি করছি এবং পরবর্তীকালে আরও ওরকম হবে সপ্তাহে আর কি। এবং প্রত্যেকটা ক্লাসে 50খানা করে কোশ্চেন থাকবে, বুঝতে পারছো? এবং র্যাপিড ফায়ার তোমাদের হচ্ছে কিনা 50টা কোশ্চেন থ্রো করা হবে, স্যার থাকবেন সামনে, তোমরা উত্তর করবে এবং তোমরা কম্পিটিশান করবে, লড়াই করবে তোমার ফেলো যে সমস্ত স্টুডেন্টস আছে তাদের সঙ্গে। তো বুঝতে পারছো, এরকম তোমরা যদি 10টা সেশনও করে যেতে পারো, কি লেভেলের এক্সপার্টাইজ হবে, মানে তোমরা যা শিখেছো সেটার এক্সিকিউশন হবে। তোমরা হয়তো একটা জিকে ভুলে গেছিলে বা জানো না, সেগুলো সব নতুন যেগুলো সেগুলো তো জানা হবেই, তার সঙ্গে পুরনোগুলোও কিন্তু রিভাইভ হয়ে যাবে। তো তোমাদের আমার মনে হয় খুবই ভালো হবে। এবং আমি এখানে যতটা পেরেছি একেবারেই নগণ্য, মানে আমি যতটা পেরেছি কম পয়সার মধ্যে এটা রাখার চেষ্টা করেছি, একদম কেপি কনস্টেবল অবধি, মানে একেবারে কেপি কনস্টেবল বোধহয় 21 তারিখ বোধহয় শিডিউল, আমি 25 তারিখ অবধি এটার ভ্যালিডিটি রেখে দিয়েছি, মাত্র 25শে ডিসেম্বর বাই দিয়ে, 25শে নভেম্বর নয় কিন্তু 25শে ডিসেম্বর অবধি মাত্র 146 টাকা, 146 টাকায় তুমি পুরো কোর্সটা পেয়ে যাচ্ছ এবং ক্লাস করতে পারছো। তো তোমাদের আমি বলবো যারা যারা ইন্টারেস্টেড তারা চলে এসো। যত ছাত্র বাড়বে তত বেশি ক্লাস আমরা দেব, এটা আমাদের সিদ্ধান্ত। I mean আরও অনেক বেটার, আরও অনেক ভালো জায়গায় আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করবো। তো সবাইকে বলছি তবে সবাই চলে এসো এই ক্লাসে। আর ডেফিনেটলি কী করে আসবে, আমাদের class on learning app join করো, ডাউনলোড করে নাও, ডাউনলোড করে সেখানে দেখবে একদম প্রথমেই ঝড় বলে দেখবে এই পেছনে যে ছবিটা রয়েছে, আমার পেছনে যে ছবিটা রয়েছে ওই ছবিটাই তুমি দেখতে পাবে। ওখানে ক্লিক করবে, ক্লিক করে 146 টাকা পে করলে তুমি ক্লাসে জয়েন হয়ে যাবে, একদম এই শুরু হয়ে যাবে ক্লাস, ঠিক আছে? আজকে আমরা লঞ্চ করেছি, কাল কি পরশুর মধ্যে আমরা ক্লাস শুরু করে দিচ্ছি, একদম র্যাপিড, মানে এখানে কোনো দেরির জায়গা নেই, because একদম সামনে পরীক্ষা চলে এসছে। তো আমার মনে হয় তোমাদের প্রত্যেকের ভালো হবে এবং তোমরা প্রত্যেকে বলবে যে স্যার আমাদের জন্য আপনি একটা ব্যবস্থা করেছেন, ভালো ব্যবস্থা করেছেন। যাই হোক এইটুকুনি। আর আরেকটা কথা বলি, রিজনিংয়ের যে কোর্সটা আমরা পুলিশ ব্যাচের পুলিশ এক্সপ্রেস যেটা, সেটা কিন্তু আর একদিন আমরা ক্লাসের জন্য সময় আছে, মানে 8 তারিখ অবধিই কিন্তু, মানে 8 তারিখ রাত্রিবেলা অবধি তোমরা ওখানে জয়েন করতে হবে, তারপরে পারবে না। যদি কারো রিজনিংও দরকার হয় সে নিতে পারো, আলাদা করে নিতে পারো। বাট জিকের যে ব্যাচটা আমি আবার হচ্ছে তার নাম হচ্ছে ঝড়, আর রিজনিংয়ের যে ব্যাচটা তার নাম হচ্ছে police express, reasoning and math in fact, ঠিক আছে? তো চলো, আমি আশা করি তোমাদের বোঝাতে পেরেছি ব্যাপারটা কি। যার যার দরকার ইমিডিয়েট জয়েন করো, দেরি করো না। Okay, thank you very much.